হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে happyfathersday, শুভ বাবা দিবস। তো পৃথিবীর সব বাবাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, শুভকামনা। সব বাবারা যেন ভালো থাকেন, সুখে থাকেন এবং সুস্থ থাকেন। তো আজকে যেহেতু বাবা দিবস, আমার ছেলে মেয়েরাও এসেছে ওর বাবার সাথে মিলে, সবাই মিলে একসাথে সেলিব্রেট করতে বাবা দিবসটা। সকালে উঠেই ওরা সবাই দুইজনই ওর বাবাকে গিফট দিল। তো গিফট দিল যখন, তখন আমি আর ভিডিও করতে পারিনি। কখন গিফট দিল আমি জানি না, আমি কিচেনে ছিলাম, ওই জন্য আমি ওটা দেখতে পারিনি। তারপর আমরা সকালের ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে আমরা এখন যাচ্ছি বাইরে। আমাদের কিছু কাজ আছে, আমাদের সেই কাজগুলো সেরে তারপরে আমরা দুপুরে একটা লাঞ্চ করব, সেই জন্য যাচ্ছি। তো আমরা প্রথমে গিয়েছিলাম আমাদের যে নতুন বাড়ি কিনেছি, ও যদিও বাড়ির ভিডিওটা এখনও দেয়া হয়নি, আমি দেব খুব শীঘ্রই। তো আমরা গিয়েছি আমাদের বাথরুম একটু রিমডেলিং করতে হবে, ওর জন্য কিছু আমাদের টাইলস এবং যেসব ডেকোরেশনের জন্য যা যা লাগবে ওটা আমরা দেখতে গিয়েছিলাম। আমাদের পাশের যে সিটিটা আছে সেই সিটিতে, আমাদের লস অ্যাঞ্জেলেসে না, পাশের একটা সিটি, তো আমরা সেখানে আসছি সব কিছু দেখার জন্য, কেমন ধরনের টাইলস এবং কেমন ধরনের এদের ডিজাইন আছে সেগুলো দেখার জন্য। আমরা এখান থেকে সব কিছু চুজ করব, কি কি আমাদের বাথরুমের জন্য লাগে। তো ওগুলো আমরা দেখতে এসেছি এবং এখানে দেখতে এসে প্রায় 2 ঘন্টা ছিলাম এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর বিভিন্ন ধরনের, মেনলি এখানে বাথরুমের ডিজাইনটাই বেশি, এছাড়াও অন্য অন্য ডিজাইন আছে, অন্য কিছুর ডিজাইন আছে। তো আমরা বাথরুমের, যেহেতু বাথরুমটা রিমডেলিং করবো ওই জন্য ওটাই মেনলি দেখছিলাম কি কি পাওয়া যায়। তো এখানে সব কিছু চুজ করে আমরা অনেকটা সময় কাটিয়েছি এখানে। এটা এত সহজ না কোনো কিছু একটা পছন্দ করা, অনেক কিছুর মাঝ থেকে কিছু একটা পছন্দ করা, আর এটা তো এক দুই দিনের ব্যাপার না, এটা প্রায় সারা জীবন থাকবে। ওই জন্য খুব ভালো করে আমরা দেখে শুনে পছন্দ করে কেনার চেষ্টা করছি যে একবার এই করলে যাতে সারা জীবন সেটা নিয়ে আর কোনো, শুধু মানে একটা জিনিস করলে পরে সেটা কনফিউজড হই বা মনে হয় যেন এটা না করলে অন্য একটা করলে ভালো হতো, সেটা যেন না হয়, যেন আমরা যেটা করব সেটাই ঠিক মতন থাকে, সেটা নিয়েই আমরা স্যাটিসফাইড থাকি। তো সেই জন্যই দেখে শুনে আমরা সব পছন্দ করে এখন, যেহেতু এটা আমাদের পাশের সিটি, এটাতে খুব একটা আসা হয়নি আগে কখনো, তার জন্য আমরা হচ্ছে এখানে যে আমরা চাচ্ছিলাম কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, তো আমরা খুঁজে এখানে খুঁজছিলাম, গুগলে সার্চ দেওয়ার পরে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো যেগুলো আসছে, তো আমরা একটা কাছাকাছি একটা পাকিস্তানি রেস্টুরেন্ট পেয়ে গেছি। নাম পাকিস্তান, পাকিস্তানেরই, কিন্তু এরা সাধারণত পাকিস্তান বা অন্য মানে এই টাইপের সাবকন্টিনেন্ট দেশগুলোতে, যেগুলো বিশেষ করে পাকিস্তান বা বাংলাদেশ, এরা বেশিরভাগই ইন্ডিয়ান নাম দিয়ে দোকানগুলো চালায়। তো হতে পারে পাকিস্তানির দোকান, কিন্তু নাম হলো ইন্ডিয়ান। তো আমরা যাচ্ছি এখন কাছাকাছি যেটা পাকিস্তানি রেস্টুরেন্ট পেয়েছি এবং এদের ফুড যে রিভিউটা সেটাও ভালো দেখলাম, এই জন্য আমরা গেলাম। তো এটা যে যাওয়ার পরে আমরা যখন বসে আছি, তো আমরা মেনু দেখে চুজ করছিলাম কি কি খাবো। আর এখানে মোটামুটি তেমন কোনো গেস্ট ছিল না, 2-4 জন ছিল। তো আমরা খাওয়ার জন্য সব মেনু চেক করছি কোনটা কেমন পাওয়া যাবে। তো এখানে সব কিছু প্রথমে অ্যাপিটাইজারের জন্য আমরা যেটা চুজ করলাম, আমরা চাইছিলাম চিকেন সামোসা, ওদের চিকেন সামোসা নেই। তো বললো যে ভেজিটেবল সামোসা দিবে, ঠিক আছে দাও। তো ওরা ভেজিটেবল সামোসা দিল। তারপরে আমরা যেটা যেটা বলছি সেটা সেটা ওদের নেই। তো এটা না, এই দোকানটার নাম হলো ফেমাস তান্দুরি, সম্ভবত নাম দিছে ইন্ডিয়ান নাম, এবং খাবারও সব ইন্ডিয়ান না, দেশটাই খালি পাকিস্তানের, কিন্তু সব খাবারও ইন্ডিয়ান, আবার নামও ইন্ডিয়ান। তো আমাদের যা যা প্রথমে অ্যাপিটাইজারটা দিলাম, তারপরে অন্য যেগুলো মেইন আইটেম তার মধ্যে সেগুলো আসতে একটু দেরি হবে, প্রথমেই ওরা অ্যাপিটাইজারটা দিয়ে গেল। সামোসা বললে এখানে সামোসা যদি বলি চাই, বিশেষ করে ইন্ডিয়ান রেস্টুরেন্টে যে, তো ওরা বড় বড় সিঙ্গাড়া নিয়ে আসে, সিঙ্গাড়া এনে বলে ওরা ওটাকে সামোসা বলে। কিন্তু এই পাকিস্তানের রেস্টুরেন্টে এসে সামোসা মানে এটা আমাদের দেশেও যেমন সামোসা, এদেরও সেই একই ডিজাইন এবং একই সাইজের সামোসা দিয়ে গেল। তো আমরা সামোসা খেলাম, সামোসার টেস্টটা কিন্তু ভালো ছিল, যদিও সাইজের ছোট। সামোসা মানেই সামোসা, সামোসা মানে সিঙ্গাড়া না এখানে যেটা দেয়, তো সামোসা মানে সামোসাই দিয়ে গেছে। তারপরে দিল নান, আমরা দিয়েছিলাম গার্লিক বাটার নান। আর এরা যে পরিবেশন করছে, ওদের যে পরিবেশনের জন্য যে পাত্রগুলো যেগুলো ইউজ করছে, এগুলো সব স্টিলের বাটি। আমি কখনো কোনো রেস্টুরেন্টে এসে এমন দেখিনি যে স্টিলের বাটিতে এরা সার্ভ করে। তো আমরা একটু হাসাহাসি করছিলাম এটা নিয়ে যে এইটা আমরা বাড়িতে সাধারণত এই টাইপের বাটিগুলো ইউজ করি, রেস্টুরেন্টে এগুলো খুব একটা দেখা যায় না। তো এইখানে এসে আমাদের নতুন অভিজ্ঞতা হলো, একটা স্টিলের বাটিতে করে করে এরা দিয়ে গেল। তো আমরা চিকেন মাসাল্লা টিক্কা নিয়েছিলাম।
আলু গোবি নিয়েছিলাম, আর হলো মাটন নিয়েছিলাম, মাটনের একটা মাটন কি বলে ওটাকে, মাটন কোরমা। তো খাবার মোটামুটি ভালো ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমরা আর কোথাও যাইনি, কারণ আমাদের প্রায় প্রায় সবটা কেটে গিয়েছিল হলো ওই যে আমাদের বাথরুমে যে রিমডেলিং করব ওই দোকানটাতে যেয়ে, ওই জন্য আর কোথাও যাওয়া হয়নি। আমরা এখন বাড়িতে চলে আসছি। সারাটা দিনই গেল বাইরেই। বাড়িতে এসে দেখি একটা অ্যামাজন থেকে কি একটা ডেলিভারি এসে বসে আছে, তো ওটা নিলাম, আমার মেয়ে নিল। এইবার সারাটা দিনই গেল, অনেক ভালোই কাটলো বাবা দিবসটা। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই সবার বাবাকে অনেক ভালোবাসুন।